আরে বাবার তো বয়স হয়ে গেছে, আর সাইকেল নিয়ে যাচ্ছে, তো বাবার জন্য একটা বাইক নিলে ভালো হতো মনে হয়।
হ্যাঁ দেখো, অ্যাকচুয়ালি বাইক তো নিতে হবে, কিন্তু চারদিকের যা সমস্যা না, কি বাইক নেবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ
কোথাও গেলে মানে কাগজপত্র ঠিকঠাক মানে করতে করতে কার কাছে বেশি কার কাছে কম, এই নিয়ে না বড় ঝামেলা হয়। কিন্তু আমি একটা খবর শুনেছি, আমাদের রামনগর ঠিকরা মোড়ে জয় জগন্নাথ হুইলস নাকি দারুণ অফার দিচ্ছে, বুঝতে পারছো? এই যে পুজো আসছে তো, পুজো উপলক্ষে একদমই আপ টু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, বুঝতে পারলে তো?
হ্যাঁ আচ্ছা,
মানে দশ হাজার টাকা ছিল, জিএসটি ছাড়ার জন্য আরও পাঁচ হাজার টাকা তারা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছে। তারপরে দশভুজা দশ অবতারের মতো দশ দশটা উপহার দিচ্ছে।
তাহলে তো কোনো ব্যাপার নেই,
তাহলে কি বলছো, বাবার জন্য কি একটা বাইক নেওয়া যাবে?
অবশ্যই চলো তাহলে।
চলো আজকেই চলো নাকি, দেরি না করে আজকেই চলো।
হ্যাঁ,
দেখো বলতে বলতে পৌঁছে গেছি আমরা জয় জগন্নাথ হুইলসে।
জগন্নাথ হুইলসে।
একদম পুজোর অফার চলছে, গিয়ে কথা বলি, বুঝতে পারলে তো?
হ্যাঁ
কারণ বাইক আমাদের নিতে হবে। অ্যাকচুয়ালি বাবা তো সাইকেলে যান তো অনেকটাই কষ্ট হয়, বয়স হয়েছে, তারা মোটর সাইকেল হলে খুব ভালো হবে, ঠিক তো?
হ্যাঁ
দেখো এইখানে না কি আছে বলো তো, হান্ড্রেড টেন এক্স, বুঝতে পারলে তো?
হ্যাঁ,
তারপরে প্লাটিনা আছে, এগুলো একশো দশ সিসির বাইক, মাইলেজও ভালো দেবে আর সব কিছু ভালো। আর বাইকের তো এখানে গাদা, পালসারের কাছ থেকে শুরু করে সব কিছুই আছে, এদিকে এদিকে চারদিকেই বাইকের গাদাগাদি।
অনেক বাইক আছে
এবার তুমি চলো ভেতরে, আমরা কথা বলি, কোনটা পছন্দ হয় দেখা যাক, তারপরে নাকি ভেতরে চলো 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 চলো।
অবশ্যই। চলো তাহলে। হ্যাঁ তাহলে চলো যাওয়া যাক নাকি।
একদম হ্যাঁ, ওই বলতে আছে না, আমি দরজা খুলছি, তোমার দরজা খুলছি না, কষ্ট করতো না, আসো চলো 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 সামনে চলো। চলে এসেছি।
নমস্কার স্যার।
নমস্কার নমস্কার sir, thank you sir.
নমস্কার madam, welcome to Joy Jagannath Wheels.
আমি একটা কাজের জন্য এসেছি আর কি।
হ্যাঁ স্যার বলুন।
কাজ বলতে আমার বাবার বয়স হয়ে গেছেন, বাবা সাইকেল নিয়ে যাতায়াত করেন, তো ওনার জন্য একটু বাইক নিতে এসেছি আর কি।
হ্যাঁ
আর আমি শুনলাম আপনাদের কাছে নাকি হ্যাটট্রিক অফার চলছে বিভিন্ন রকম পুজোর।
হ্যাঁ স্যার, সবটাই ঠিক শুনেছেন। একটু খালি এদিকে আসুন, দিলে বলে দিচ্ছি আমি।
হ্যাঁ।
দেখুন স্যার, যেহেতু বয়স্ক মানুষ, আমি প্রথম প্রোভাইড করবো স্যার এটা সিটি একশো দশ, প্ল্যাটিনা একশো দশ।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে মাইলেজও বেশি পাবেন এবং হালকা গাড়ি, বয়স্ক মানুষ চালানোর জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা। আর স্যার এখন তো ই টোয়েন্টি সিস্টেম চলে এসেছে, এটা কি ই টোয়েন্টি সাপোর্টেড?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই স্যার, এখন এখন এইট সিক্স মানে বিএস সিক্সের গাড়ি আপনি ই টোয়েন্টি ফেসিলিটি পাবেন।
তাহলে বাবু আচ্ছা, এ তো একশো দশ সিসির আমি তো জানি, তারপর যদি একটু সব কিছু দেখান আর কি, কারণ
আচ্ছা আমি বলে দিচ্ছি স্যার, এই যে মডেলটা দেখছেন, এটা বললাম আপনাকে সিটি একশো দশ, এরপরে ঠিক প্লাটিনা একশো দশ, দুটো সেম টাইপের গাড়ি একশো দশ সিসির উপরে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এর থেকে একটু উপরে চলে গেলেই পেয়ে যাবেন আপনি পালসার একশো পঁচিশ।
পালসার একশো পঁচিশ,
এই পালসার একশো পঁচিশের উপরে আমার দুটো মডেল রয়েছে, নিয়ন অ্যান্ড কার্বন।
আচ্ছা
নিয়ন কার্বনটা কি? নিয়নটা হচ্ছে যেটা আমার পালসার একশো পঁচিশ, ওটাকে মডিফিকেশন করে বানানো হয়েছে একশো পঁচিশ কার্বন।
আচ্ছা।
এই কার্বনের আবার একটা আছে স্প্লিট সিট, একটা আছে সিঙ্গেল সিট।
আচ্ছা,
এরপর আমি বলবো স্যার, একটু ভ্যারাইন্টে চলে গেলে পেয়ে যাবেন আমার N S one twenty five.
N S Bajaj এই পালসারেরই?
পালসারই ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাকে স্পোর্টস বাইক বলা হয়।
আচ্ছা
এটা একটু মডিফিকেশন করা স্পোর্টস বাইক। এ এখন বাজারে ব্যাপক নাম করেছে, মাইলেজ ভালো, লুকিং ভালো, সবটাই বেটার। ঠিক আমি আর
আচ্ছা স্যার, আমি একটা কথা বলতে চাই, এই যে আপনি ভেরিয়েন্টগুলো বলছেন, আমি কালার কথা মানে কালার ভেরিয়েন্ট ধরুন আমি
হ্যাঁ, কালার আমার কাছে সব রকম ভ্যারিয়েন্ট আছে। এই যে এক এক নম্বর কালার গ্রিন, তারপরে পেয়ে যাচ্ছেন আপনি রেড, তারপরে পেয়ে যাচ্ছেন আপনি সিলভার কালার, আরও আমার রয়েছে ওপাশে রয়েছে, স্টকে রয়েছে অরেঞ্জ কালার রয়েছে।
এনএস, হ্যাঁ হুম হুম
এর চারটা কালার হয়, ভ্যারাইন্ট কালার আমার কাছে মজুদ আছে, অ্যাভেলেবেল আছে।
সব কিছুই অ্যাভেলেবল।
তারপরে আর একটু খালি আমি টাইম নেবো স্যার। এর এর একটু উপরে উঠে গেলেই পেয়ে যাচ্ছেন এন ওয়ান সিক্সটি টিডি।
একদম একদম একদম। এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি।
এখন বাজারে সব থেকে মোস্ট প্রপারলি যদি কিছু সেলিং থাকে সেটা হচ্ছে বাজারে Pulsar N one sixty T D.
হুম হ্যাঁ, প্রজেক্টের লাইট আছে তো স্যার?
Projector light, শুধু প্রজেক্টার নয়, L E D projector light, one eighty degree focus maintain করবে।
আচ্ছা, এলইডি
রাস্তা যখন যাবেন তখন কোন ব্যাস ওয়ান এইট্টি ডিগ্রি।
পুরোটাই একদম, হ্যাঁ।
এই মডেলের এই মডেলের সেম মডেলকে মডিফিকেশন করে বানানো হয়েছে স্যার।
হুম
একটু সামনের দিকে গেলে দেখতে পাবেন, এই যে N one sixty T D U G U G ওটাকেই update করা হয়েছে স্যার।
হ্যাঁ, চলুন চলুন চলুন। U G, T D U G.
এটা ডিটেলসটা কি আছে, এটা এই যে গোল্ডেন কালার পাচ্ছেন না, এটা আপার অ্যান্ড ডাউন সকার
হুম মানে উপরের দিকেও আছে।
না, আপার অ্যান্ড ডাউন সকার কথা অর্থ হচ্ছে স্যার আপনার গাড়ি যেখানে থাকবে থাকবে হেড উঠবে নামবে, না না আপার থেকে ডাউনে যাবে না, আপার থেকে ডাউন ইউএসডি।
আচ্ছা আচ্ছা, চাকা উপরের দিকে উঠবে না, হ্যাঁ ডাউন হয়ে যাবে। হুম
ঠিক এটা স্প্লিট সিট আছে, দেখুন স্টাইল, লুক স্টাইল, দারুণ স্টাইল,
একদম একদম। আচ্ছা, তার মানে এটাতে তো খারাপ রাস্তায় আর আরামদায়ক হবে।
একবারে স্মুথনেস চালানোর জন্য এটা বানানো হয়েছে। আপনার শরীরের উপর কোনো রকম প্রেসার ক্রিয়েট হবে না।
আচ্ছা
সেই জন্য এখন ইয়ং জেনারেশন থেকে শুরু করে বয়স্ক মানুষ সবাই কিন্তু চুজ করছে ইউএসডি সিস্টেম, এটা আপডেট ভার্সান।
হুম
ঠিক আমি একটা আর একটু বলবো, এই মডেলের উপরে আর একটা সিরিজ আছে আমার, N S two hundred one sixty,
হ্যাঁ আচ্ছা, one sixty সিসির।
one sixty সিসিও আছে, টু হান্ড্রেডও আছে। এটা টু হান্ড্রেডের, এর লুকিং স্টাইলটা আরও বেটার, এর লুকিং স্টাইল বেটার।
আচ্ছা হ্যাঁ
এ হচ্ছে রেসিং বাইক বলা হয়।
আচ্ছা
এর এর রেসিং বাইক আপনি রাস্তা যখন যাবেন দেখবেন এনএস টু হান্ড্রেডের মানে জবাব নেই এক কথায়।
একদম। এ তো এয়ার কুলার লাগানো আছে যাতে ইঞ্জিন ঠান্ডা থাকে।
এ হচ্ছে কুলিং, এয়ার কুলিং, কুলিং সিস্টেম আছে, এটা হচ্ছে লিকুইড কুলিং, আর হ্যাঁ লিকুইড কুলিং সিস্টেম।
হ্যাঁ, লিকুইড কুলিং সিস্টেম।
এর জন্য এর ইঞ্জিন ক্যাপাসিটি অনেকটা মজবুত স্যার। এটা হচ্ছে অ্যাভেঞ্জার।
আচ্ছা
অ্যাভেঞ্জার আপনি যেটা মোস্ট প্রপারলি কম প্রাইসে, লুকিং স্টাইল প্লাস আপনার কম বয়স থেকে বয়স্ক মানুষ সবাই এটা ড্রাইভ করতে পারবে, হাইট কম আছে এবং চালাতে মজুত,
হুম তাহলে স্টাইলিশ স্টাইলিশ লাগবে, মানে কি বলে রয়্যাল রয়্যাল ব্যাপার থাকবে, রয়্যাল ফিল হবে একটু।
দারুণ দারুণ দারুণ। এর ব্যাস রয়্যাল এনফিল্ডের বাজার আমার এই অ্যাভেঞ্জার দেবে।
একদম।
ওয়ান সিক্সটি শুধু নয়, টু টোয়েন্টিও আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তা আমি দেখেছি অনেকে এই বাইক নিয়ে অনেক দূর গেছেও, যারা এই যে আপনার ট্রাভেল vlog করে লং ডিস্টেন্সে অনেক অনেকেই গেছে।
হ্যাঁ স্যার, লং ডিস্টেন্সে যাওয়ার জন্য একবার বেস্ট।
যাই হোক, দেখলাম তো সব কিছুই, কিন্তু অনেক কথা বাকি আছে, চলুন কিছু কথা বলি।
ঠিক আছে, ওকে স্যার, আসুন।
স্যার যে কথাগুলো বলবো বলছিলাম সেটা হচ্ছে গিয়ে, দেখুন এই মুহূর্তে তো আমি টাকা এমন কিছু নিয়ে আসিনি, যেটুকু নিয়ে এসেছি সামান্য টাকা নিয়ে এসেছি। মানে আমি কি গাড়ি নিয়ে যেতে পারবো বাবার জন্য?
অবশ্যই পারবেন স্যার।
কি বলছেন?
আমাদের এখন অফার চলছে দু হাজার নশো নিরানব্বই টাকায় আমরা গাড়ি দিচ্ছি স্যার।
মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়
অবশ্যই স্যার, দু হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে আপনার স্বপ্নের গাড়ি বাড়িতে নিয়ে যান। আর একটা জিনিস, হ্যাঁ স্যার, আর একটা জিনিস বলবো, আমাদের কিন্তু এখন অফার চলছে।
দিনের দিন হয়ে যাবে স্যার? আচ্ছা,
অফারগুলো হ্যাট্রিক অফার চলছে। হ্যাট্রিক অফার সঙ্গে আপনি মনে জানান স্যার, জিএসটি কিন্তু কমে গেছে, আঠাশ থেকে আঠেরোয় চলে এসছে।
একদম, মানে চারটা স্ল্যাব থেকে দুটো স্ল্যাব হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস, আঠাশ থেকে আঠেরো পার্সেন্ট আসার জন্য আপনি এখন হ্যাট্রিক অফার আর এই মিলে প্রায় পনেরো হাজার টাকা আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতি বাইকের, আপ টু পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম পার বাইকে। স্যার একটা জিনিস আমি তো শুনছি যে জিএসটি ছাড় হয়েছে, অনেক জায়গায় দিচ্ছে না, কিন্তু গাড়ির দাম বেশি নিয়েছেন, আপনারা কমিয়ে দিচ্ছেন কেন?
না স্যার, না স্যার, না একদম না স্যার, আমরা চালু করে দিয়েছি অলরেডি। এখন আজই কিনুন, এই ফেসিলিটি পেয়ে যান।
আজকেই কিনলেই আজকেই ফেসিলিটি পেয়ে যাবো?
আজকে কিনলে আজকে সঙ্গে সঙ্গে আমরা বিক্রি করার সময় ওই ওইটা প্রাইসটা মাইনাস করিয়ে আপনাকে দেবো।
আচ্ছা, এটা তো শুনলাম আপনাদের hat trick offer up to পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, বাট অ্যাকচুয়ালি ব্যাপারটা স্যার, পুজো এসছে মানে সবাই চায় যে কোনো কিছু কেনাকাটা করার পরে তার সঙ্গে যদি গিফট থাকে তাহলে মনটা ভরে যায়।
অবশ্যই স্যার আছে, অবশ্যই স্যার আছে। আমরা জয় জগন্নাথ হুইলস বসে আছে, দশটা হাত নিয়ে মা দেবী দুর্গা আসছেন, যেমন দশভুজা নিয়ে আসছেন, আমরাও দশটা দেবো, দশ দশটা দেবো, একদম
সত্যি আছে? দশভুজা, দশটা পুরস্কার দেবেন বাবু, দশটা উপহার দেবে বলছে কি গো?
দশ দশটাই দেবো। অফারগুলো বলবো স্যার।
একদম হ্যাঁ, শুনি।
এক নম্বর হচ্ছে পাঁচ লিটার পেট্রোল পাচ্ছেন গাড়ির সঙ্গে।
হ্যাঁ
আচ্ছা, গাড়িতে নিলেন, পেট্রোল পেয়ে গেলেন, সঙ্গে কোথাও ঘুরতে যাবেন, তার জন্য কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ট্রলি ব্যাগ
আচ্ছা ট্রলি ব্যাগ দিচ্ছেন, হ্যাঁ তাহলে কম দামে দিচ্ছেন ট্রলি ব্যাগ,
অথবা ডিনার সেট। না স্যার, একবারে ব্র্যান্ডেড কোম্পানির ট্রলি ব্যাগ পাচ্ছেন অথবা ডিনার সেট। দেখুন স্যার, ম্যাম যদি বলেন যে আমার কি আছে, ডিনার সেট নিন।
একদম বাড়িতে খাওয়া দাওয়ার জন্য।
আপনি যদি বলেন ঘুরতে যাবেন, তাহলে ট্রলি ব্যাগ নিন।
হ্যাঁ বাহ, একদম।
সঙ্গে কি একটা ছোটো বাচ্চা আছে ঘরে, ও কি বলবে আমার জন্য কি আছে, তার জন্য দিচ্ছি টিফিন বক্স।
হ্যাঁ, মানে সব কিছু একদম ফ্যামিলির জন্য করেছেন।
একদম। এইবারে গাড়িটা তো কিনলেন, ধুলো বালি ময়লা জল বৃষ্টি লাগবে, তার জন্য একটা বাইক কভার দিচ্ছি, ব্যাস একদম।
হুম, একদম ঢাকানোর জন্য। আর কি চাই স্যার, এত কিছু দিচ্ছেন উপহার, আমি বলছি বাইকের সঙ্গে হেলমেটটা দেবেন না?
হেলমেট তো থাকবেই স্যার, হেলমেট ছাড়া কি গাড়ি আমরা বেচিই না, কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ।
আচ্ছা হ্যাঁ এটাই, কারণ এখন বাইক চালাতে গেলে হেলমেট পরা ছাড়া চালানো উচিত নয় রাস্তাঘাটে।
অবশ্যই স্যার, তার জন্য হেলমেট মাস্ট। আমরা গাড়ি বেচলেই হেলমেট দিই।
আচ্ছা thank you sir.
তার সঙ্গে আরও কিছু রয়েছে স্যার, যেমন তিন লক্ষ টাকা বিমার সুবিধা পাচ্ছেন, বিমার সুবিধা পাচ্ছেন, জিরো প্রসেসিং ফি পাচ্ছেন,
কি কি রয়েছে? তিন লক্ষ টাকা বিমার সুবিধা, তার মানে আমি যে ইএমআইটা করব কোনো প্রসেসিং চার্জ লাগবে না,
লাগবে না। তার সঙ্গে পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি,
ওয়ারেন্টিও পাচ্ছি।
পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন রোড সাইড অ্যাসিস্ট্যান্ট।
আহ, মানে আমি গাড়ি কোথাও যদি সমস্যায় পড়ি আমি গাড়ি নিয়ে ফোন করলেই।
আপনার একদম একদম সঙ্গে সঙ্গে এসে যাবে।
আচ্ছা আর একটা কথা জানতে চাই স্যার, আমি বাইক নিলাম এখান থেকে আপনাদের, আপনাদের সেলের সঙ্গে সার্ভিস আর হবে বাইক নিলাম এখান থেকে, এখানে আপনারা সেল করছেন, সেলের সঙ্গে সার্ভিস ব্যাপারটা কি আপনাদের অ্যাড আছে?
স্যার সার্ভিস সেলস নিয়েই আমাদের শোরুম স্যার।
দুটো নিয়েই
সার্ভিস পাবেনই এবং টোয়েন্টি ফোর আওয়ার যখনই আপনার প্রবলেম পড়বে আমাদের কল করুন, আমরা সার্ভিস হেল্প করব।
মানে এ টু জেড আপনারা একদম প্রোভাইড করছেন,
একবারে প্যাকেজ। আপনি গাড়ি কিনবেন, নিশ্চিন্তে বাড়িতে থাকবেন, গাড়ি চালাবেন।
আর বাদ বাকি সমস্যা হলে আপনারা আছেন সমাধান করার জন্য।
আমরা আছি, আমরা আছি স্যার।
স্যার সবই তো বুঝলাম, আপনাদের অফারের কাছ থেকে শুরু করে এ টু জেড সব কিছুই ভালো, বাট একটা সমস্যা হয়ে যাচ্ছে।
বলুন স্যার।
বলছি বলতে আমাদের যে পুরানো সেকেন্ড হ্যান্ড বাইকটা আছে, ওটাকে তো এই মুহূর্তে সেল করাটা কঠিন ব্যাপার হয়ে যাবে, কী করবো বলুন তো স্যার?
স্যার তার জন্য তো জয় জগন্নাথ হুইলস আছে, আজই নিয়ে আসুন গাড়ি।
জয় জগন্নাথ হুইলস আছে,
আমাদের এক্সচেঞ্জ বোনাস অফার চলছে, আপনি সর্বোচ্চ মূল্যে গাড়ি এক্সচেঞ্জ করে আমাদের নতুন বাইক ঘরে নিয়ে যান, তার সঙ্গেই এক্সচেঞ্জ বোনাস হিসাবে হাজার টাকা পর্যন্ত আপনি
এক্সট্রা পাবো নাকি?
এক্সট্রা পাচ্ছেন।
তাহলে তো ব্যাপারটা একদম পুরো জমে ক্ষীর একদম স্যার।
হ্যাঁ স্যার।
স্যার একটা জিনিস জানতে চাই, তাহলে আমি তো এলাম, সবাই তো আসতে চাইবে, এই অফার শুনলে অবশ্যই সবাই ছুটে আসতে চাইবে জয় জগন্নাথ হুইলসে। লোকেশানটা যদি একটু প্রপার বলেন আর কি স্যার।
দেখুন স্যার, আমার লোকেশন হচ্ছে রামনগর থেকে ঠিক দীঘা যাওয়ার পথে ঠিকরা মোড়ের পাশেই, রোডের পাশেই জয় জগন্নাথ হুইলস,
হুম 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 একদম, মানে আপনাদের রামনগর থেকে দীঘা যাওয়ার পথে বাম দিকে পড়বে জয় জগন্নাথ হুইলস।
জয় জগন্নাথ হুইলস।
আচ্ছা
আর একটা আমাদের সাব কাউন্টার রয়েছে, সেটা হচ্ছে পানিপারুল।
আচ্ছা আচ্ছা
ওই লোকেশনটা হচ্ছে আপনি রামনগর থেকে যদি এগরা যান, ঠিক পানিপারুল স্ট্যান্ডের আগে ব্রিজের পাশেই রাইট সাইডে পড়বে জয় জগন্নাথ হুইলস।
হুম আচ্ছা,
ওখানে গেলেও স্যার আমাদের এখানে যে সুযোগ সুবিধা পাবেন, সমান সুযোগ সুবিধা পাবেন, Same facility.
মানে সেম। আচ্ছা আরেকটা জিনিস জানতে চাই স্যার, আপনারা যে এই সে অফারগুলো দিচ্ছেন, এই অফারগুলো মেনলি চলবে কতদিন পর্যন্ত?
এখন তো স্যার সামনে শারদিয়া, শারদিয়ার পরে যদি কোনো মানুষ আসে যে দিওয়ালিতে নেবে, আমরা কি দেবো না স্যার?
হ্যাঁ হুম হুম তাহলে
তার জন্য এই অফার আমরা এখন রানিং রাখছি, আপ টু ভাতৃদ্বিতীয়া পর্যন্ত থাকছেই থাকছেই।
থাকছেই, তারপরে যদি আপনাদের মনে হয় সেটা এক্সটেন্ড হবে কি না হবে সেটা পরের কথা, বাট এই পুজোর ভেতরে মানে ভাতৃদ্বিতীয়ার ভেতরে এই কদিন এলেই অফার থাকছে।
সেটা স্যার পরের জিনিস, কিন্তু এ পর্যন্ত পাচ্ছেন আপনি, এই ফেসিলিটি পাবেন।
স্যার অফার তো দেখলাম, সব কিছু বুঝলাম, বাট আমি আর আমার ওয়াইফ তো চলে এসেছি, বাড়িতে তো বলা হয়নি। একটু বাড়িতে গিয়ে বাবার সঙ্গে, কারণ বাবাই চালাবেন, এবার বাবার সঙ্গে একটু কথা না বললে তো সমস্যা হয়ে যাবে।
অবশ্যই স্যার, সব কিছু গিয়ে ঘরে আলোচনা করে ডিসিশন নিন স্যার। তবে আমি একটা জিনিস বলবো, আপনি এসেছেন, আমাদের সুযোগ সুবিধা শুনেছেন, শুধু একটা পাঁচশো টাকার বুকিং করে যান স্যার।
হুম হুম হ্যাঁ একদম। আচ্ছা
পাঁচশো টাকার বুকিংয়ের উপর পাচ্ছেন এতগুলো ফেসিলিটি তো পাচ্ছেন, সঙ্গে সঙ্গে পাচ্ছেন পাঁচশো টাকার উপর হাজার টাকার ডিসকাউন্ট, ক্যাশ discount, ক্যাশ ডিসকাউন্ট, একবারে ক্যাশ ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে পাঁচশো টাকা দিয়ে বুকিং করলে হাজার টাকা discount পাবো, বাহ দারুণ ব্যাপার।
তাই বলবো স্যার, আমার রিকোয়েস্ট থাকবে স্যার, আপনি এসেছেন পাঁচশো টাকা দিয়ে, ন্যূনতম পাঁচশো টাকা দিয়ে একটা বুকিং করে যান।
তাহলে আজকে বুকিং করে দেবো স্যার?
হ্যাঁ স্যার একদম।
আর একটা আমার ডাউট আছে, ব্যাপারটা হচ্ছে কি, মানে আমার বাবা তো একটু বয়স্ক মানুষ, এবার বাইকটা চালাতে পারবে কি না একটু টেস্ট ড্রাইভ হলে ব্যাপারটা ভালো হতো আর কি।
টেস্ট তো ফ্রি স্যার, অবশ্যই এখনই চালান বাবাকে।
আচ্ছা, ওটা কি আমাকে প্রি বুকিং করে টেস্ট ড্রাইভ পাবো না আমি এমনি?
না স্যার, একদম নয়, আপনি আগে গাড়ি চালান, স্যাটিসফ্যাকশান হন, তারপরে বুকিং করুন।
তারপরে সব রকম ফ্যাসিলিটি আছে।
অবশ্যই স্যার, আমরা আছি আপনাদের পাশে। জয় জগন্নাথ হুইলস।
স্যার একটু তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা দেন যেটাতে আমি।
কন্ট্যাক্ট নাম্বারটা স্যার বলছি, double nine double three eight double three four double nine.
হুম, আচ্ছা,
আর একবার বলি স্যার, double nine double three eight double three four double nine.
হ্যাঁ হ্যাঁ।
Alternative আরেকটা নাম্বার দিচ্ছি sir, seven nine zero eight seven three five seven zero five, seven nine zero eight seven three five seven zero five. এই নাম্বারে স্যার টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের যোগাযোগ করতে পারেন, বুকিংও করতে পারেন স্যার ফোনের মাধ্যম দিয়ে। এখন যদি না করেন, বাড়িতে গিয়ে বাবার সঙ্গে আলোচনা করে ফোনে পাঁচশো টাকা আমাদের অনলাইনে পাঠান, আমরা রিসিভ কপি পাঠিয়ে দিব। আপনি যেদিন গাড়ি নেবেন এই সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা স্যার, আর একটা ব্যাপার, পুজো আসছে মানে ব্যাপারটা হচ্ছে মানুষের ঘরের কাজেরও চাপ থাকে, প্লাস সব কিছুই থাকে, আর আপনাদের শোরুমটা খোলা থাকছে কখন পর্যন্ত? মানে
আমাদের সকাল নটা তিরিশে ওপেনিং হয় স্যার, রাত সাড়ে সাতটা পর্যন্ত অফিসিয়াল টাইম। তবে আমরা আমাদের সার্ভিস দেওয়ার জন্য আমরা রাত দশটা পর্যন্ত রয়েছি স্যার, জন্য রাত দশটা পর্যন্ত রয়েছি স্যার।
অফিসিয়ালি মানে আমাদের সার্ভিস দেওয়ার জন্য আপনারা রাত দশটা পর্যন্ত থাকেন? দারুণ ব্যাপার। তো স্যার সব কিছু ঠিক হলো, তাহলে আজকে বাড়িতে গিয়ে আপনাকে ফোন করে প্রি বুকিংটা করাচ্ছি।
অবশ্যই স্যার,
আর বিশেষ করে আমার বাবাকে নিয়ে টেস্ট ড্রাইভ দেওয়াতে হবে, কারণ বাবা যদি না চালাতে পারে, আমি একটা সিলেক্ট করে নিলাম, বাবা চালাতেই পারলেন না, তখন একটু সমস্যা হয়ে যাবে।
অবশ্যই স্যার। আমি বলবো স্যার, আজই বিকালে নিয়ে আসুন বাবাকে, টেস্ট ড্রাইভ করান, গাড়ি নিন, বাড়িতে চলে যান।
একদম একদম, Thank you.
Okay sir,
আর ফাইন্যান্সের তো ব্যবস্থা থাকছে, আমি আজকে যদি এসে ফাইন্যান্স করে আজকেই পেয়ে যাবো তো গাড়ি?
অবশ্যই স্যার, একদম আধা ঘন্টার মধ্যে গাড়ি বাড়িতে যাবেন। Okay sir, okay sir.
Thank you sir, thank you.
পুজোয় বাজাজ এবার নতুনভাবে নতুন সাজে,
স্বপ্ন হোক সবার পূরণ তবে, বাজাজ এবার হোক ঘরে ঘরে।
বাজাজ এবার হোক ঘরে ঘরে।